আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে ৪ নং রৌমারী ইউনিয়নের ১ নং ওয়ার্ডে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার যে বেহাল দশায় এখনই একটি গাড়ি উল্টে যেতে ধরছিল।
তুলে দিয়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সুতিরপাড় রাস্তার কি বেহাল দশা। এখানে পণ্য আনা নেওয়া করা যাচ্ছে। এটা ৪ নং রৌমারী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সুতিরপাড় গ্রাম। তো আপনার কাছে জানতে চাই যে এরকম একটু সমস্যা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, কি রকম সমস্যা হচ্ছে রাস্তার যে এরকম বেহাল দশা?
সমস্যার কারণে তো আমাদের মানে কোনো অস্তিত্ব নাই। যে সমস্যা, এ সমস্যা তো গাড়ি চালানো যায় না। 10 দিন 12 দিন করে বাড়ির মধ্যে গাড়ি বসা রাখি, গাড়ি নিয়ে বের হতে পারি না। তো
তো গাড়ি যে দেখলাম প্রায় উল্টে যেতে ধরছিল, আপনার কি ভয় লাগে না এরকম রাস্তায় কিভাবে চলাচল করেন?
এভাবে এখন আমাদের চলাচল তো খুবই অসুবিধা। যেভাবে উল্টা যাচ্ছে আমার তো সম্পূর্ণ সারাদিন রুজি তো নষ্ট হয়ে যায়।
যে
সুতিরপাড় গ্রামে যে রোডটা আছে, রোডটা যে বেহাল দশা, প্রাকৃতিক দুর্যোগ বা কোনো প্রকার বৃষ্টি আসলে যে পরিবেশটা সৃষ্টি হয়, এতে আপনাদের কি কি অসুবিধা হয়?
আপনারা দেখতে পাচ্ছেন এটা রৌমারী ৪ নং রৌমারী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের, এখানে পড়ছে মণ্ডলপাড়া, উত্তরপাড়া এবং রৌমারী গ্রাম। তার মধ্যে সুতিরপাড় গ্রামে অন্তর্ভুক্ত আছে। কিন্তু আমরা গত যাবৎ দেখতেছি সব গ্রামে ঠিক আছে রাস্তা, কিন্তু সুতিরপাড়ের রাস্তাটা ঠিক নেই। এখানে গাড়ি চলাচল করতে পারে না, গাড়ি উল্টে যায়। আসসালামু আলাইকুম। এই যে সুতিরপাড়ের রাস্তা দেখতেছি যে এই অবস্থা, আপনার গাড়ি নিয়ে আসতে কি রকম সমস্যা হচ্ছে একটু বলবেন?
খুবই কষ্ট, ঘাড় বাজে দিয়ে নিয়ে এলাম।
কেউ কি কোনো খোঁজ খবর রাখে?
কেউ তো খোঁজ খবর রাখে না, কেউ তো খোঁজ খবর রাখে না।
রৌমারী সদর ইউনিয়ন ৪ নং ইউনিয়নের ১ নং ওয়ার্ডের এই সুতিরপাড় রাস্তাটা আমরা এটা অনেক 3-4 বছর থেকে এই রাস্তায় চলাচল করি, দেখতেছি। কোনো একটা নেতা খাতা বা মেম্বার চেয়ারম্যান যারা আছে এই অধীনে তাদেরকেও দেখতেছি, তারা চলাচল করে রাস্তাটা এরকম দেখে, তাও এই রাস্তাটার কোনো মানে ব্যবস্থা নিতেছে না। আমরা অনেক অফিস আদালতে বলেছি, দরখাস্ত দিয়েছি, তারা এসেছে দেখছে, বরং দেখে আবার ওনারা চলে গেছে, কোনো এখনো ফয়সালা হয়নি।